এ বাবা, বাবা রে বাবা, জানলা তোমার এবার কপাট ভাঙবো। সেই রকম মাল মশলা এনেছি বস, সেই রকমই মাল মশলা এনেছি। জানলার যে কি জ্বলবে রে বাবা রে বাবা। তার আগে বলি, কপাট ভাঙবো যে মশলাটা দিয়ে, সেই মশলাটার নামটা কি জানো? সেই মশলাটার নাম হচ্ছে প্রজাপতি টু, যেখানে আমরা দেবদা আর একটি বাচ্চা মেয়ে এবং মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তীকে দেখতে পাবো। তো সেখান থাকতে এমন একটা জিনিস এনেছি না, সেটা কি জিনিস এনেছি সেটা একটু লাস্টে আসছি। তার আগে যে পোস্টারটা হলে পড়ে গেছে, রঘু ডাকাত সিনেমা হলে চলছে, কিন্তু প্রজাপতি টু এর অফিসিয়ালি পোস্টার কিছু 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 সিলেকশন, কিছু কিছু সিঙ্গেল স্ক্রিনে, কিছু কিছু মাল্টিপ্লেক্সে প্রজাপতি টু এর পোস্টার বেরিয়ে গেছে। সেই পোস্টারটা একটুখানি হালকা করে রিয়াকশানটা করি। প্রথমেই বলি যে বেঙ্গল টকিসে যেরকম আমরা প্রধান, টনিক, প্রজাপতি যেরকম আমরা ওদের পোস্টারগুলো দেখে আসি সেই রকমই হয়েছে। ফালতু ওই বাড়িয়ে চাড়িয়ে একদম প্রচুর এক্সট্রা কিছু হয়েছে বলবো না, কিন্তু কিন্তু এক্সট্রা কিছু রয়েছে। সেইটা হচ্ছে যে দেবের এতদিনে আমরা বেঙ্গল টকিসের সঙ্গে যা যা কাজ করেছে সব থাকতে বেস্ট অফ বেস্ট লুক সেটা কিন্তু দেবদাকে লাগছে, এবং তার সঙ্গে পাশে কে রয়েছে? মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তী, তাকেও লাগছে। আর যেটা বলেছিলাম যে মধ্যেখানে কিন্তু বাচ্চা মেয়েটি রয়েছে, এই বাচ্চা মেয়েটিকে নিয়েই কিন্তু গল্পটা হবে, সেটা আমরা বুঝতে একদমই পারছি যে আসল গল্পটা কিন্তু এই বাচ্চা মেয়েটাকে নিয়ে হবে। আগের বারে যেরকম বাবা ছেলের গল্প ছিল, কিন্তু এবারে কিন্তু বাচ্চা মেয়েটাকে নিয়ে কিন্তু আসল গল্প হবে। এটা গেল পোস্টার রিয়াকশান প্রথম, হালকা করে এটা। আচ্ছা, সেকেন্ড আসি, যেটা নিয়ে জানলার কাল কবজাগুলোকে না, কল কবজাগুলোকে না হালকা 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 করে ঢিলা করব। সেইটা হচ্ছে যে দুটো একটা ঘটনা ঘটে গেছে আর একটা ঘটনা আমি ঘটিয়েছি। সেইটা কি ঘটনা ঘটে গেছে সেটা শোনো। আমি রঘু ডাকাতের পাবলিক রিয়াকশান নিতে গেছি, স্টার মানে যেটা এখন বিনোদিনী থিয়েটার রয়েছে, পাবলিক রিয়াকশান নিয়ে আমি বেরোচ্ছি। বেরিয়ে দেখছি একটা মেয়েদের গ্রুপ, মিনিমাম কত তিন চারজন হবে, তারা রঘু ডাকাতের পোস্টারের সঙ্গে একটি মেয়ে ছবি তুলছে। সেখানে উল্টো দিকের মেয়েটা বলছে, ওরে তুই তো রক্তবীজ দেখতে এসেছিস, তো সেখান থাকতে কেন এইটা করছিস, ঠিক আছে, তো এর সঙ্গে পোস্টার কেন, চল অঙ্কুশদার ছবি রয়েছে ওখানে পোস্টার রয়েছে, ওইটার সঙ্গে তুলি। ওই তো দাঁড়া তো দাদার সঙ্গে ছবি তুলবো, মানে পোস্টারটার সঙ্গে ছবি তুলবো। আমি আমি জাস্ট আমি এগিয়ে যাচ্ছিলাম, আমি জাস্ট দাঁড়িয়ে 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 রগরটা দেখলাম যে দেখো জানলার বই দেখতে এসেছে, জানলার বই দেখতে এসে কিন্তু কার ছবি দেখছে, মানে কার ছবির সঙ্গে পোস্টারের সঙ্গে এ তুলছে, ছবি তুলছে, সেটা হচ্ছে রঘু ডাকাতের সঙ্গে, মানে মেগাস্টার দেবদার সঙ্গে। বস, এটা দেখে ভালো লাগলো। এখানে জানলার কিন্তু হালকা পেরেক ঢিলা হচ্ছে। আচ্ছা, এইটা একটা গেল।
সেকেন্ড যেটা, সেইটা হচ্ছে যে তোমাদের জন্য একদমই সুখবর, একদমই সুখবর। তোমরা জানো যে প্রজাপতি টু এর টিজার অলরেডি অলরেডি সিনেমা হলে কিছু কিছু যা কিছু কিছু সিনেমা হলে চলছে। তো সেখান থাকতে যে পাবলিক রিয়াকশান নিয়েছিলাম, সেখানে তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি যে প্রজাপতি টু এর টিজারটা আপনাদের কেমন লেগেছে, তারা কি বলেছে, তারা কি বলেছে যখন তোমরা ভিডিওটা শুনবে তোমরা জাস্ট পাগলা হয়ে যাবে বস, একদম পুরো পাগলা হয়ে যাবে। এবং জানলা কি হবে, জ্বলবে পুড়বে লুচির মতন ফুলবে, একদম লুচির মতন ফুলবে, ঠিক আছে। প্রজাপতি টু এর টিজারে একদম সবার আগে এইটুকু বলবে, পাবলিকের কাছ থেকে রিয়াকশান কিন্তু আমাদের চ্যানেলে আসছে এবং রঘু ডাকাত তাদের কেমন সব কিছু পাবলিক রিয়াকশান মানে একদম এক্সট্রা অর্ডিনারি যাকে বলে যে রিয়াকশানটা, সেইটা একদম সুপার ডুপার কিন্তু রিয়াকশানটা হয়েছে। পাবলিক যা যা বলেছে না বস, কালকে শুধু দেখবে আমি দশটা পাঁচের মধ্যে তোমরা কিন্তু কালকে রিয়াকশান ভিডিওটা পেয়ে যাবে। চ্যানেলে চোখ রাখো এবং এই রকম ধামাকা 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 আপডেটগুলো পাওয়ার জন্য, সব কিছু দেখার জন্য আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কালকে দশটা পাঁচের ভিডিওটা কিন্তু দেখতে ভুলবে না। আর কী হবে, জ্বলবে পুড়বে লুচির মতন ফুলবে। আর ডিসেম্বরে আসছে কে, প্রজাপতি টু। আর এখন এনজয় করো রঘু ডাকাত, Raghu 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 Raghu. Tata, bye bye.